জুড়ি উপজেলায় বিজিবি ডাকটিলা বিওপির আওতাধীন দুই শতাধিক দুস্থ শীতার্ত মানুষকে কম্বল বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজারের জুড়ি উপজেলায় ফুলতলা ইউনিয়নের অসহায় শীতার্ত দুই শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করেন বিজিবি ডাকটিলা বিওপির আওতাধীন বিজিবি বান্ন ব্যাটালিয়ন ডাকটিলা বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার হারুনুর রশিদের সভাপতিত্বে এবং ব্যাটালিয়ন হাবিলদার রেজাউল করিমের পরিচালনায় রাজকীয় এলবিনটিলা মুক্তিযোদ্ধা উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার দুপুরে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজিবি বান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান পিপিএম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিজিবি বান্ন ব্যাটালিয়নের সহকারী পরিচালক নূর হোসেন, বিজিবির ফুলতলা কোম্পানি কমান্ডার সুবেদার জসিমউদ্দিন, রাজকীয় এলবিনটিলা মুক্তিযোদ্ধা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর সেলিম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।